খুলনা বিভাগের 10 জেলায় হেলিকপ্টারে বিনামূল্যে জরুরি রোগী পরিবহন সেবা চালু করল আদ্-দ্বীন ফাউন্ডেশন। 1 মার্চ 2025 শনিবার দুপুরে যশোর পুলেরহাটে আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ প্রাঙ্গণে এই সেবা কার্যক্রমের উদ্বোধন করা হয়। যশোর আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং খুলনা মহানগরীর বয়রায় অবস্থিত আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ হাসপাতালে নির্মিত হেলিপ্যাডে দুটি হেলিকপ্টার অবতরণ করবে। সেখান থেকে আদ্-দ্বীন হাসপাতালে জরুরি সেবা পাবেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের অতি দরিদ্র রোগীরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিনামূল্যে হেলিকপ্টার পরিবহন সেবার উদ্বোধন করলেন বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. উদ্বোধনকালে তিনি এই অনন্য সেবা কার্যক্রমটি নতুন বাংলাদেশ বিনির্মাণে অবদান রাখবে উল্লেখ করে বলেন,
আকিজ যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগটা আজকে আমরা দেখেছি বিশাল একটা গাছে পরিণত হয়েছে এবং আমরা ভবিষ্যতে আশা করব যে এই গাছটা যেন একদিন ময়ূরে পরিণত হয়। এবং ডক্টর ফরিদ যেভাবে বলেছেন যে এই উদ্যোগ শুধু খুলনা বিভাগেই থাকলেই হবে না, সারা বাংলাদেশে এই উদ্যোগটা ছড়িয়ে দিতে হবে। সেটা আপনাদের মাধ্যমে হতে পারে অথবা নতুন কোনো উদ্যোক্তা একই ধরনের মানসিকতা নিয়ে যদি তার এগিয়ে আসে আর্ত মানবতার সেবায়, তাহলে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তরফ থেকে সমস্ত ধরনের সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
ইমপ্রেস এভিয়েশন দ্বারা পরিচালিত আদ্-দ্বীন ফাউন্ডেশনের তত্ত্বাবধানে দরিদ্র ও অসহায় মানুষের জন্য জরুরি স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হেলিকপ্টার যোগে বিনামূল্যে রোগী পরিবহন সেবা বা free patient transportation service by helicopter পরিষেবা চালু করা হলো। উদ্বোধন উপলক্ষে মেডিকেল কলেজ অডিটোরিয়ামে এক বর্ণাঢ্য ইনাউগুরেশন সেরিমনির আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সবুর।
আপনাদের সবার সাহায্য, সহযোগিতা, উৎসাহ আদ্-দ্বীনকে সামনের দিন আরও এগিয়ে যেতে সাহায্য করবে, এ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনারা আদ্-দ্বীনের সাথে আছেন বলেই আদ্-দ্বীন আজকে এই পর্যায়ে এসছে এবং আগামী দিনগুলোতেও আপনাদের অব্যাহত সহযোগিতা এবং সমর্থন আমাদের প্রত্যাশা।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক doctor Mohammad Abdul Majid, Dhaka customs house commissioner Mohammad Zakir Hossain, জেলা প্রশাসক Mohammad Azharul Islam, civil surgeon doctor Mohammad Masud Rana, press club যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, আরআরএফ এর নির্বাহী পরিচালক ফিলিপ বিশ্বাস ও যুক্তরাজ্যের বার্মিংহাম ইউনিভার্সিটি হসপিটাল NHS এর পেডিয়াট্রিশিয়ান কনসালটেন্ট ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ। আরও বক্তব্য রাখেন আদ্-দ্বীন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ও আকিজ গ্রুপের চেয়ারম্যান ডাক্তার শেখ মহিউদ্দিন, আদ্-দ্বীন ফাউন্ডেশনের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আফিফ রহমান, আদ্-দ্বীন হাসপাতাল সমূহ ও নার্সিংয়ের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন, আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর অধ্যাপক ডক্টর জামালুন্নেসা ও আকিজ এভিয়েশনের ম্যানেজিং ডিরেক্টর এবং আদ্-দ্বীন ফাউন্ডেশনের সদস্য মোয়াজ রাকিন।
সঞ্চালনা করেন আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের শিক্ষার্থী সমন্তি শারমিন দোলা ও স্মরণিকা বিশ্বাস। অনুষ্ঠানে বেবিচকের শীর্ষ কর্মকর্তা, আদ্-দ্বীন ফাউন্ডেশনের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত চিকিৎসক, শিক্ষক, নার্স, মেডিকেল ও নার্সিং শিক্ষার্থী, প্যারামেডিক এবং আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। সময় মতো হাসপাতালে পৌঁছাতে না পারায় অনেক মানুষের জীবন বিপন্ন হয়। দরিদ্র মানুষকে তাই দ্রুত হাসপাতালে এনে তাদের জীবন রক্ষার এই উদ্যোগ বলে জানালেন কর্তৃপক্ষ।
আমরা জানি যে আমাদের দেশের সমস্ত জায়গার রাস্তাঘাট একরকম না, এমনও জায়গা রয়েছে দক্ষিণাঞ্চলে যেখানে গাড়ি বা নৌকা পথেও যাওয়া কঠিন। এই এয়ার অ্যাম্বুলেন্সে ইমার্জেন্সি যেসব রুগী যাদেরকে এনে অল্প সময়ের ভিতরে আমরা ডাক্তারের কাছাকাছি অপারেশন টেবিলে পৌঁছে দিতে পারি, সেই ধরনের রুগীদেরকে এনে আমরা সেবা করার চেষ্টা করব এবং সেটাই আজকে আমাদের এই তৎপরতার শুরু।
আমাদের যেহেতু অনেক শাখা আছে, আমাদের প্রত্যেকটা কর্মলাগায় আমাদের নিজস্ব জনবল আছে, তারা এটা অবগত সবাই, এবং আমরা চেষ্টা করব যে আমরা সবাইকে সাথে নিয়ে এই কাজটা যাতে সত্যিকারের অসহায় মানুষ যাতে এই সেবার আওতায় আসে সে ব্যাপারে আমাদের চেষ্টা সবসময় অব্যাহত থাকবে। আমরা আশা করছি যে আমরা এটা চালু করলেই আমরা সুবিধা অসুবিধা বুঝতে পারবো এবং আমরা পরবর্তীতে এটা আরও কীভাবে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা যায় সে বিষয়ে আমরা পদক্ষেপ নিতে পারবো।
পরে মেডিকেল কলেজ প্রাঙ্গণে নির্মিত হেলিপ্যাডে বেল 505 এর ফিতা কেটে উদ্বোধন করেন প্রধান অতিথি। এই সময় তিনি আকিজ এভিয়েশনের হেলিপ্যাড পরিদর্শন করেন। প্রাথমিকভাবে খুলনা বিভাগের চিহ্নিত 587টি স্পটে হেলিকপ্টার অবতরণ করতে পারবে। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.